শায়েস্তা খাঁনের আমলে এক টাকায় চাল পাওয়া যেত আট মণ। তো ওই সময় একটা গল্প বা মিথ চালু ছিল এরকম একটা, এক টাকা আট মণ চাল পাওয়া যেত। বর্তমানে পাওয়া যাচ্ছে হচ্ছে এক টাকায় আশি মণ চাল। এটা কি আদৌ সম্ভব, পসিবল? আপনাদের কাছে কি মনে হয়? ইউটিউবাররা এবং ফেসবুক যারা ব্যবহার করছে অনেকে এরকম পেজ খুলে এটা দেখাচ্ছেন যে এক একটা লাল কয়েন বিক্রি হচ্ছে দেড় লক্ষ, দু লক্ষ, এক লক্ষ টাকা। এই ব্যাপারটা নিয়ে আমি আলাপ করবো এখন মাসুম সাহেবের সাথে। এটা এগুলো আসলে ঘটনাটা আসলে কি, এটা কি স্ক্যামিং হচ্ছে নাকি সম্ভব? এটা যেটা বলছে এটা কতটুকু বাস্তব বাস্তবের সাথে সঙ্গতিপূর্ণ, এ বিষয়ে আমি জানতে চাচ্ছি আসলে মাসুম সাহেবের কাছে।
বখতিয়ার ভাই একেবারে সময় উপযোগী একটি প্রশ্ন করছেন। লাল কয়েন, একটা লাল কয়েন বাজার থেকে উধাও নাই, অথচ একটা সময় এভেলেবেল আমরা এটাকে পাইতাম, তাই না?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এভেলেবেল পাইতাম, কিন্তু হঠাৎ করে এটা বাজার থেকে উধাও করে দিল কিছু অসাধু চক্র। আসলে এক টাকায় আট মণ চাল, এটা শায়েস্তা খান আমলে সত্যিই ছিল। উনি খাদ্যের যেই এখন এখন মানে ওনারা সেই সেই সেটাই বুঝে যাচ্ছে চাচ্ছে আর কি।
সেটা কি আবার ফিরে আসছে এখন এক টাকায় বর্তমানে?
এখানে এখানে আসলে আপনারা যারা, আমরা যারা অ্যান্টিক নিয়ে কাজ করি, যারা আমরা সংগ্রহ করি পুরনো জিনিস রেখে দেই, আমাদের ভালো লাগে, শুধু ভালো লাগা এটা।
এটা ফেসবুক, ওনার ফেসবুকে ইউটিউবে যেটা বলতেছে আর কি, যে কয়েনের যে এটা আর কি ভিডিওটা, এটা হচ্ছে পনেরোটা শেয়ার করতে হবে। পনেরোটা শেয়ার করলে উনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব ওনার।
দেখেন দেখেন
হোয়াটসঅ্যাপটা নাম্বার দিলে ওনার সাথে কন্ট্যাক্ট করবো, ওনার বাসায় যাবে, বাসায় যাওয়ার পরে এই কয়েনটা দুই দেড় থেকে দু লক্ষ টাকা কিনে নিবে আর কি।
বক্তিয়ার বখতিয়ার ভাই আপনি যেটা
এটা আসলে কিভাবে আমার তো মাথায় আসে না। তাহলে আপনার আমার কাছে যে লাল কয়েন আছে, আমার তো মনে হয় আমাদের আর কিছু লাগতো না তাহলে।
বখতিয়ার ভাই আমরা তো আমাদের তো আমাদের চোদ্দ গোষ্ঠী খেয়ে পড়ে যাবে। এখন ঘটনা হচ্ছে বখতিয়ার ভাই, আপনি যে বললেন না ওই যে শেয়ার, আপনার ওই দেখেন যদি একটু মানুষ চিন্তা করে প্রশ্ন বা লোকের কথার মধ্যে কিন্তু তার উদ্দেশ্যটা লুকায়িত আছে।
হ্যাঁ,
সে বলছে কি যে আপনি পনেরোটা পেজে শেয়ার দিবেন বা পনেরো পনেরো জনকে শেয়ার দিবেন শেয়ার দিবেন মানে তার পেজটাকে সে সে বুস্ট করে নিচ্ছে বিনা পয়সায়।
শেয়ার দিবেন, হুম,
আর প্লাস সে যদি এটুকু ভালো, এটা যদি এটা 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 তার একটা এটা একটা ভালো, খারাপ না সে আপনাকে বলে বলে করে কাজ করতেছে। অনেকেই আপনাকে চিপায় নিয়ে যাবে, চিপায় নিয়ে গিয়ে আপনাকে স্ক্যামও করতে পারে। আমি আপনাদেরকে একভাবে একবারে মানে আপনাদেরকে অনুরোধ করব, একদম নির্ঝরঝরভাবে অনুরোধ করব, কখনোই কখনোই এই ধরনের কাজে নিজেকে জড়াবেন না, কখনোই না।
জড়াবেন না,
এবং অন্যকেও বিশ্বাস করবেন না এই ধরনের কথাবার্তা, কারণ এই ধরনের কথা যদি হইতোই তাহলে বাংলাদেশ ব্যাংক এগুলা নিয়ে বসে থাকতো না, ব্যাপারটা বুঝছেন।
কোনোভাবে বিশ্বাস করবেন না।
সবচেয়ে বড় কথা হলো কখনোই আপনি
এর আগে আপনাকে ইন্টারাপ্ট করি একটু। এর আগে দশ সালে এরকম একটা ঘটনা হয়েছে, তখন এক একটা কয়েন টু থাউজেন্ড টেনে বিশ পঞ্চাশ একশো করে নিয়ে নিচ্ছে আর কি। তখন একটা হাইপ উঠছিল। এখন আবার দু হাজার পঁচিশ সালে এই মানে একটা হাইপটা মানে উত্তেজনা সৃষ্টি হয়ে গেছে আর কি বর্তমানে এই কয়েনগুলো নিয়ে আর কি। দু হাজার দশ সালে দেখা গেছে ব্যাংক খুলে মাটির ব্যাংক ভেঙে যার যার মতো কয়েনগুলা দেখতো লাল কয়েন কোথায় আছে। এখন তো লাল কয়েন দেখাই যায় না, সবাই আটকে রাখছে যার যার মতো।
কিন্তু কেউ বিক্রি করতে পারতেছে না। এটা আসলে বর্তমান মার্কেট ভ্যালু আমি একটু বলে নেই, মার্কেট বর্তমান মার্কেট ভ্যালু এটা যদি বিক্রি করতে চান পাঁচের থেকে দশ টাকা বিক্রি করতে পারবেন।
আসলে হুম
এটা যদি পুরানো হয়, নতুন হলে হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো এরকম যাবে, কিন্তু দেড় লক্ষ দু লক্ষ টাকা আসলে কেউই দিবেন আপনাকে
এটা কিন্তু এটা কিন্তু অ্যান্টিক মার্কেট, অন্য কোনো মার্কেট না কিন্তু মনে করেন না।
মার্কেট না। হ্যাঁ
অ্যান্টিক মার্কেট যারা আমরা সংগ্রহ করি এদের মধ্যেই আপনি এটা কিন্তু আবার মার্কেট কোনো ভ্যালু নাই, মার্কেট ভ্যালু এক টাকাই, এটা মার্কেট ভ্যালু এক টাকাই।
হ্যাঁ, আপনি সুন্দর কথা বলছেন। হ্যাঁ, অ্যান্টিক মার্কেট ভ্যালু আর কি, মার্কেট ভ্যালু। হ্যাঁ, আপনি ধরতে পারছেন, আপনাকে ধন্যবাদ দেই।
আপনি অ্যান্টিক মার্কেটের কথা আপনি চিন্তা করে কাজ হবে না, কারণ অ্যান্টিক মার্কেটে আমার একটা জিনিস পছন্দ হয়েছে সেটা আমি এক কোটি টাকা কিনতে পারি, সেটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার সংগ্রহের জন্য।
হুম, নিজের সংগ্রহের জন্য।
সংগ্রহশালা করি না। অনেক সময় দেখা যায় যে আমরা সেই ইসের ছবি, রানী ভিক্টোরিয়ার ছবি কিনি, কত একজন একটা একটা বড় স্টারের ছবি কিনে কিনে আমরা সংগ্রহের জন্য কুড়ি টাকা দিয়ে, সেম জিনিসটাই।
কেউ ম্যাচ বাক্স কেনে, কেউ অ্যান্টিক প্রোডাক্ট কিনে
হ্যাঁ, এখন সেটাকে আপনাকে ভ্যালু হিসেবে দেখলে হবে না। কখনোই এই লাল কয়েনের স্ক্যামে পড়বেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, এ ধরনের ইউটিউবারদের কাছ থেকে দূরে থাকুন। ইউটিউবরা ইউটিউবাররা ইউটিউবের সাবস্ক্রাইবার প্লাস তাদের লাইক কমেন্টস পাওয়ার জন্য তারা অনেক ভিউ পাওয়ার জন্য অনেক কিছু করতে পারে।
ভিউ পাওয়ার জন্য।
আপনি আপনার বিবেককে কাজে লাগাবেন, আমি এই অনুরোধ করবো আপনাকে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ বখতিয়ার ভাইকে আজকের এই সুন্দর একটি ভিডিও করার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আসলাম হচ্ছে মাসুম ভাই ডি ফার্মা, আমাদের ব্যাংক কলোনির একজন ফার্মাসিস্ট, আর উনি হচ্ছে একজন শৌখিন সংগ্রাহক। আরেকটা পরিচয়, এই পরিচয়টা অনেকেই জানেন না। উনি সুদীর্ঘ প্রায় প্রায় তিরিশ বছরের মতো সময় ধরে আর কি উনি বিভিন্ন কয়েন সংগ্রহ করেন। এর মধ্যে কাগজের নোট, ধাতব মুদ্রা সব কিছু সংগ্রহ করেন। তো আমরা মাসুম ভাইয়ের কাছে জানবো উনি প্রথম কিভাবে সংগ্রহ জগতে আসলেন, শুরুটা আসলে কিভাবে হলো তার।
ধন্যবাদ, শুভ সকাল। আমাদের এ এস এম বখতিয়ার ভাই, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আরও অনেক কিছু আছেন ওনার বৈশিষ্ট্য। উনি একজন শৌখিন কয়েন সংগ্রাহক। উনি আমাদের সাভারের পরিচিত মুখ, আমাকে একটু সুযোগ দিলেন। আমি তখন সম্ভবত নাইনটি ফাইভ হবে, আমি তখন ক্লাস হয়তো এইটে পড়ি, নাইনটি ফাইভে এইটেই পড়ি আমি। তো আমার ছোটোবেলা থেকেই যখন কয়েনগুলো হাতে পেতাম, রাখার চেষ্টা করতাম, ভালো লাগতো। যেই কয়েনগুলো ভালো লাগে সেই কয়েনগুলো দেখতাম যে একটা ওই বক্সে রেখে দিতাম। এভাবে এভাবে আসলে সংগ্রহটা তখন থেকে ছিল, কিন্তু ওইভাবে যে একটা বড় কালেকশন করা দরকার এটা বুঝতে পারি নাইনটি ফাইভ থেকে।
আর আজকে উনি বাসা থেকে এত কয়েন আনা সম্ভব না, ওনার প্রতিষ্ঠানে এটা এটার মধ্যে আমাদের দেখানোর স্বার্থে নিয়ে আসছে এখানে।
এটা হচ্ছে বর্তমান বর্তমানে যেটা হাইপ চলতেছে বা viral কয়েন, লাল কয়েন, এগুলো হচ্ছে কয়েনগুলো দেখান একটু মাসুম ভাই, একটু আপনি দেখতে পাচ্ছেন পঞ্চাশ পয়সার কয়েন এগুলা
এগুলো হচ্ছে পঞ্চাশ পয়সার কয়েন, অনেক পুরনো কয়েন, এগুলো পাওয়া খুব রেয়ার। আমরা যারাই এগুলো পেয়ে থাকি দেখবেন এখানে সাল লেখা আছে, সালগুলো দেখবেন। এগুলো দেখতে অনেকে আমরা আমরা ফেলে দেই, আমরা ইউজ করি না, কিন্তু আসলে এগুলো আপনি চাইলেও পাবেন না অনেক জায়গায়। এখানে আছে, একটু যদি দেখতেন।
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এখন এগুলা মনে হয় কাউকে দিতে গেলেও মারতে আসবে আমাদের মনে হয়, হ্যাঁ, কিন্তু এগুলার এন্টিক ভ্যালু হয়ে গেছে আসলে এখন এগুলা।
অ্যান্টিক বাজার সম্পর্কে যারা জানেন তারাই আসলে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এক একটা কয়েন কি পরিমাণ এটার ভ্যালু।
এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন পঁচিশ পয়সা এগুলা।
কয়েন
আপনি তো পুরো মনে হয় বাংলাদেশ ব্যাংকে যত কয়েন আছে সব আপনার কাছে আছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন।
না না না, আমার চেয়ে অনেক বড় বড় সংগ্রাহক আছে যাদের কাছে হিউজ পরিমাণ আছে। তারা, আমি তো আসলে বিভিন্ন সময় এগুলোকে ভ্যালু দেই নাই, রেখে দিছি, কিছু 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 রাখি নাই। তো যা ছিল আরও আছে, সব আনা সম্ভব না, ভারী জিনিস বুঝে নিতে আপনি। বক্তিয়ার ভাই, এখানে দেখতে পাচ্ছেন এক পয়সার কয়েন। আমার মনে হয় আমাদের মধ্যে অনেকে এক পয়সার কয়েন দেখেননি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি, এক পয়সাটা অনেকে সৌভাগ্য হয়নি,
এক পয়সার কয়েন, খুবই পাতলা কয়েন, এখানে সুন্দর অ্যালুমিনিয়াম কয়েন একদম।
অ্যালুমিনিয়ামের কয়েন এগুলো আর কি,
এই কয়েনগুলো আপনার যাদের সৌভাগ্য হয় দেখুন। আসলে এইগুলোর কোনো প্রাইস ভ্যালুর জন্য রাখা হয় নাই, জাস্ট মনের শখের জন্য, মনের শান্তি, মনের তৃপ্তির জন্য আনন্দ পাই, রাখে রেখে দিয়ে সংগ্রহ করলে ভালো লাগে, তাই রাখলাম।
মনের তৃপ্তির জন্য। আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল আসলে, এক পয়সা কি আসলে আদৌ কিছু পাওয়া যেত তৎকালীন ওই সময়ে?
আমাদের বয়স তখন কম ছিল না, আমরা তো আসলে এতটা পাইনি বাজার। আমাদের যারা সিনিয়র পার্সন, নানা দাদা যারা ছিলেন, তারা তো এক পয়সা দিয়ে অনেক কিছু করতে পারতেন। তাদের কাছে গল্প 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 শুনছি যে এক পয়সা দিয়ে তারা বিভিন্ন চকলেট, একটা এক পয়সা দিয়ে দশটা পাঁচটা করে চকলেট তারা পেয়েছেন, এবং আরও বাজারে অনেক ভ্যালু ছিল। এখনকার মধ্যে তো দ্রব্যমূল্য এত উদ্যোগ, চাচা যারা পুরনো লোক আছে তারা খুব ভালো বলতে পারবেন। আমরা রাখছি, আমাদের কাছে ছিল, সংগ্রহে রাখলাম। আমাদেরও অনেক জানা আছে। এই আমরা যেমন পঁচানব্বইতে যখন আমরা কি আমরা যখন স্কুল কলেজে পড়ি, স্কুলে যখন পড়ি তখন তো আমরা দেখা যায় এক টাকা দিয়ে আমরা দশটা চকলেটও পাইছি, পাইছি না সবাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি,
সেই সেমভাবেই এই ভ্যালুগুলো, এই পয়সাগুলোরও ওই সময় এরকম ভ্যালু ছিল, অনেক ভ্যালু ছিল। হুম।
এক্স্যাক্টলি। একটা প্রশ্ন রাখছি আপনার কাছে বেশ কিছু, আহ, এটা হচ্ছে সালটা হচ্ছে উনআশি সাল, এই সালের পঞ্চাশ পয়সা, এই সালটা কিভাবে পেলেন? এই এই সালটা একটু বাজারে কম পাওয়া যায়, আপনি হাতে কিভাবে আসলে এতগুলা করেন? প্রায় মনে হয় সবগুলা মনে হয় উনআশি সাল এবং সাত আটটা মনে করেন হচ্ছে আপনার কাছে।
অ্যাকচুয়ালি আমি যে বিজনেস করি বিজনেস করি অনেক সময় আমাদের কাছে কয়েন যখন চলে আসে, টাকা পয়সা যখন চলে আসে, তখন সালটা আমি খেয়াল করি, সালটা খেয়াল করি, এই মানে রেয়ার জিনিসগুলো আমাদের খেয়াল পড়ে। তো উনাশি সালে যখন এই কয়েনটা বাংলাদেশ ব্যাংক তৈরি করে, মিন্ট করে, তখন তারা খুব বেশিটা করে না, এটা এটা খুব কম, অন্য অন্য সালগুলো অনেক করেছে, এটা খুব কম করছে।
অন্যান্য সালে বেশি হয়েছে, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ।
এটা বাজারে পা খুব কম পাওয়া যায়। আমরা যারা কয়েন সংগ্রহ করি তারা সাল অনুযায়ী বুঝতে পারি যে কোন কয়েনটা আমাদের রাখা উচিত, আমরা সেটা হিসেবে সংগ্রহ করে রেখে দিয়েছিলাম আর কি। এই বিষয়টা পারলে আরও রাখতাম, আর পাইনি আর কি, পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। এটা হলো আপনার পঞ্চাশ পয়সার কয়েন, উনিশশো উনআশি সালে এটা তৈরি হয়েছিল, খুব কম তৈরি করেছিল বাংলাদেশ ব্যাংক।
আপনার কাছে আমি দুইটা রেয়ার কয়েন দেখতে পাচ্ছি, একটা মনে হয় ইউএনসি একদম মাস পঁচিশ পয়সা কয়েনটা, এটাও এখন মনে হয় অনেকের কাছে নেই কয়েনটা, খুবই কম কয়েন পাওয়া যায় কয়েনটা, মাছের কয়েনটা।
জি জি
যদি ভিউয়ার্সদের দেখাই আমি, নাইনটিন সেভেন্টি থ্রিতে থ্রি কয়েনটা। এত আগের কয়েন আপনি নতুন একদম কিভাবে পেলেন এই কয়েনটা আপনি আসলে?
ধন্যবাদ বখতিয়ার সাহেব। এটা একটি ইউএনসি কয়েন, এটি উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ ব্যাংক এটাকে মেইন করে। পঁচিশ পয়সা কয়েন, মাছ মার্কা, মাছ থাকে এখানে, পিছনে শাপলা আছে।
হ্যাঁ জি,
আমরা আসলে যারা <clears throat> সংগ্রাহক, ওই যে বললাম, আমাদের হাতে পড়লে আমরা সেটা বুঝে আমরা সেটা আমাদের কাছে কালেকশন হিসেবে রেখে দিই।
নিয়ে নেন আর কি।
আমার চেয়ে অনেক বড় কালেকশন যারা করেন তারা তো আরও মানে তুখোর মেধার তারা।
আচ্ছা আচ্ছা। আর আপনি কাছে অনেক আসলে যেরকম পান পাতাগুলা পঞ্চাশ দশ পয়সা, এগুলা এগুলা এখন আর দেখা যায় না, এগুলা আসলে সংগ্রহ করাটা ডিফিকাল্ট আসলে। এই কয়েনগুলো দেখতে পাচ্ছি আপনার কাছে।
এই কয়েনগুলো যদি নতুন কেউ পায় তাহলে এই অ্যান্টিক বাজারে এটার অনেক ভ্যালু। আসলে আমি ভ্যালুটা নাই বললাম আর কি, অনেক বলে।
আচ্ছা, আরেকটা কয়েন দেখতে পাচ্ছি হচ্ছে পাকিস্তানের আপনার কয়েনটা পঁচিশ পয়সা সেভেন্টি টু। এটার ব্যাপারে যদি বলতেন এইভাবে কিভাবে আপনার হাতে আসলো, কিভাবে পেলেন, বা সেভেন্টি টু আসলে কিভাবে সম্ভব আসলে এটা হলো?
আচ্ছা, অনেকে বলতে বখতিয়ার ভাই ধন্যবাদ আপনাকে। সেভেন্টি টু মানে আমরা সেভেন্টি ওয়ানে আমরা স্বাধীনতা পেলাম।
দেখতে পাচ্ছেন নাইনটিন সেভেন্টি টুর একটা পাকিস্তানি কয়েন, ইউনাইটেড পাকিস্তানের নাকি এটা আর কি। এই কয়েনটার ব্যাপারে যদি একটু বলতেন একটু।
আসলে এই কয়েনের ব্যাপারে বলতে গেলে তেমন কিছু বলার মতোই নাই আমার কাছে। আপনি বল, আপনি একটা ভালো কয়েন, একটি সেভেন্টি টু এর কয়েনটা আমার কাছে কীভাবে আসছে সেটা আমি বলতে পারবো না।
এটা বেশ দামি কয়েন আসলে মাসুম সাহেব এই কয়েন। হ্যাঁ হ্যাঁ,
আমরা সংগ্রাহক, আমার কাছে চলে আসছে যে কোনো ওয়েতে। হয়তো সেভেন্টি টুতে বাংলাদেশে কিছু রয়ে গেছিলো, সেটা হয়তো আমাদের কাছে বাইরে বাইরে হইতে চলে আসছে আর কি।
টাকশালে রয়ে গেছিল হয়তো বা গভর্নমেন্টের কাছে হয়তো বা।
হ্যাঁ চলে আসছে, এরকম অনেক কিছুই চলে আসবে আপনার কাছে অজান্তেই দেখবেন, যারা সংগ্রহ করে তাদের কাছে চলে আসে এভাবে।
তো মাসুম সাহেব, আমাকে একটা প্রশ্ন ছিল, এই প্রশ্নটা আসলে অনেকেই আমাকেও করছে, এটা সমাধানটা আসলে কি? আমরা যখন এই কয়েনগুলো নিয়ে যাই, এই কয়েনগুলা বা এক টাকা মূল্যে দু টাকা, দু টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা পর্যন্ত পাওয়া যায় আর কি। ব্যাংকে অনেকে জমাইতে চান, অনেক দোকানদার নিতে চায় না, গ্রামে গ্রামে গঞ্জে কয়েন দিলে এরা বলে কয়েন চলে না। এই এক্ষেত্রে আমরা কি করা উচিত? কিন্তু বাংলাদেশ ব্যাংকে সার্কুলার জারি করা আছে যে আপনি যদি ব্যাংকে অবশ্যই এক টাকা, দু টাকা, পাঁচ টাকা জমা রাখতে হবে। এই বিষয়ে আপনার মতামত জানতে চাচ্ছি আমি।
মতামত, ধন্যবাদ বক্তব্য ভাই, এটা সুন্দর প্রশ্ন করছেন। আমার মনে হয় বাংলাদেশের যারাই ব্যাংকিং করেন, যারাই সংসার চালান, এই সমস্যা তারা সব সকলে ভুগছেন। কয়েন মার্কেটে প্রচলিত, কিন্তু আপনি কয়েন নিয়ে ব্যাংকে যাবেন, কোনো ব্যাংকে আপনাকে সেটাকে সাদরে গ্রহণ করবেন না। অথচ বাংলাদেশ ব্যাংক থেকে সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া আছে, টাকা থাকে
আরেকটা বিষয় আমি ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে আপনার কাগজের নোটের চাইতে কিন্তু আপনার ধাতব মুদ্রাগুলো ডিউরেবিলিটি বা লংজিভিটি অনেক বেশি, সহজে নষ্ট হয় না।
অনেক বেশি, অনেক বেশি।
কিন্তু কাগজের নোটগুলো দেখা যায় আপনার এক দুই বছর নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমার তো উৎসাহিত করা উচিত যে আমার ধাতব মুদ্রা কয়েন আমাদের মানে ব্যবহারের ক্ষেত্রে, বিনিময় করার ক্ষেত্রে সেটা হচ্ছে না কেন আসলে?
হুম এ ব্যাপারে এবার বক্তব্যের ভাইয়ের সাথে আমি এক সম্পূর্ণ একমত যে আসলে ধাতব মুদ্রা যেটার আপনার স্থায়িত্বকাল অনেক বেশি, এটার লংজিভিটি বেশি, প্লাস হলো এটা হারিয়ে যাওয়া মানে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নাই।
স্থায়িত্বকাল অনেক বেশি,
আপনি দেখা গেল যদি আপনি এক কোটি কয়েন ছাপান, ওই এক কোটি ঘুরে ঘুরে পাবেন আপনি, কোনটা ছিঁড়ে যাবে না, ফেটে যাবে না, কেউ টাকা বলছে লিখবে না, আজে বাজে কিছু বৃষ্টি কোনো কোনো ক্ষতি হবে না।
রোদে বৃষ্টিতে কোনো কিছু নষ্ট হবে না।
আমি কেন জানি না কোন কারণে এই সরকার এটা করে না, এটা সরকার ভালো বলতে পারবে। তবে এই যে প্রবলেমটা যেই প্রবলেমটা আমরা বলতেছিলাম যে ব্যাংকে ব্যাংকে আমরা কয়েন নিয়ে যাওয়া তো দূরের কথা, আপনি যদি কয়েন যদি কিনতেও যান, যদি আপনি কয়েনটা প্রয়োজনে যারা বিজনেস করেন তাদের কিন্তু খুচরা পয়সা লাগে, পাঁচ দুই টাকা বা পাঁচ টাকা কয়েন এগুলো প্রচুর লাগে।
হ্যাঁ, আমাদের উৎসাহিত করা উচিত সবাইকে। জি জি হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ,
আপনি যান, এক বাক্যে তারা না করে দেয়, নাই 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 নাই। আবার আপনি নাই বলছেন, ঠিক আছে, তাদের কাছে নাই, ভালো কথা, আপনি আবার নিয়ে যান এক্সচেঞ্জ করার জন্য, সেটাও তারা রাখবে না। তো আমি যা আমার এই ভিডিওটি যারা দেখবেন, ব্যাংকার যারা আছেন, বাংলাদেশের ব্যাংকের রুলস আপনারা ফলো করেন, আমাদের উপরে প্রতিটা রুলস চাপাই দেন, বলে দেন যে এটা বাংলাদেশ ব্যাংকের রুলস, সেই রুলসগুলো আপনি এই রুলস অনুযায়ী আমাদেরকে এনকারেজ করেন কয়েন রাখার জন্য, এবং কয়েন আপনারা আমাদেরকে অ্যাভেলেবেল করে দেন। এটা আমি আপনার বিনিময় করে অ্যাভেলেবেল করে দেন।
বিনিময় করার ক্ষেত্রে আরেকটু আপনাকে বলি, আমি আমি ইন্ডিয়া, কলকাতার বিশ্বে বেশ কিছু দেশে দেখেছি আর কি, ওরা যখন মানে খুচরো টাকা দরকার হয়, এক টাকা দু টাকা বা এর নিচের নোটগুলো আর কি, ওরা ওদের দেশের অনুযায়ী সেক্ষেত্রে ওরা ব্যাক করে দেয়। আর আমার এখানে আমাদের এখানে দেখা যায় চকলেট বা অন্য কিছু ধরে দেয়, একটা দিয়ে দেয় একটা।
বক্তিয়ার ভাই সুন্দর কথা বলছেন। আমি তো আসলে প্রফেশনালি একজন প্রান্তিক বিজনেসম্যান, আমার একটা ওষুধ দোকান আছে, আপনারা জানেন, সবাই জানেন। আমি প্রতি প্রতিনিয়তই আমি ওষুধ বিক্রি করতে গিয়ে এই সব সমস্যায় পড়ি।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আমি আমিও দিতে চাই না, একটা সিবির ধরা দিতে চাই না। এমনও কিছু কাস্টমার আছে শুধুমাত্র যে দোকানদার একটা সিবির ধরাই দিল অথবা একটা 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 কি চকলেট ধরাই দিল, এটা না। অনেক কাস্টমার আছে আপনি দুই টাকা এক টাকা কয়েন দিলে নেয় না, ফালাই দেয়, তাদের কি দিলেন, বুঝলেন?
ভ্যালুলেস।
এমন করে যেমন এই এটা মানে তখন মানে মনে হয় যেটা এটা আমি ভুলে তাকে দিলাম। এখন আমাদেরও যারা আমরা নেই নেওয়া দেওয়া যারা করি, আমাদের কয়েনকে সম্মান দেওয়া উচিত। একটি পয়সাকে সম্মান দেন আপনি, দেখবেন যে আপনার এই কয়েনগুলো অ্যাভেলেবল হয়ে যাবে। ভোক্তা পর্যায়ে এবং ক্রেতা পর্যায়ে দুই পর্যায়ে এটাকে এটা গ্রহণযোগ্যতা ফিরে পাওয়ার জন্য ব্যাংকের একটা বড় ভূমিকা থাকা উচিত আমি মনে করি।
আচ্ছা, আপনি আজকে অনেক সময় দিলেন আপনার এই আমাদের সাথে, আপনাদের অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে আর দীর্ঘায়িত করলাম না, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ বক্তিয়ার ভাই।